আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি, সুস্থ আছি। সামনে হচ্ছে আমাদের hsc পরীক্ষা শুরু হবে হচ্ছে বাংলা প্রথম পত্র দিয়ে। তো আজকের ভিডিওটাতে হচ্ছে আমি বাংলা প্রথম পত্রের ৭টা গদ্য, ৭টা পদ্য এবং হচ্ছে ২টা সহপাঠের মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, কী কী পড়লে আমাদের জন্য হচ্ছে এই প্লাসটা খুব সহজেই চলে আসবে বাংলা প্রথম পত্রে, সেটা নিয়ে হচ্ছে আমি ছোট্ট একটা আলোচনা করব। বেশি কথা বলবো না, একদম আমি আমার মূল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্রের যদি আমরা গদ্যের লিস্টের দিকে তাকাই, সেখানে হচ্ছে আমরা ৭টা গদ্য দেখি: অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসিপিসি, ৫২ দিনগুলি, রেইনকোট। তো এগুলোর মধ্য থেকে আমি হচ্ছে ৭টার মধ্যে ৫টা সিলেক্ট করছি। হ্যাঁ, যে ৫টা সিলেক্ট করছি সে ৫টা হচ্ছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মাসিপিসি, রেইনকোট। আশা করতেছি এই ৫টা পড়লে আমাদের ৫টা থেকে আমাদের জন্য হচ্ছে প্রশ্ন আসবে হচ্ছে ৪টা, মানে আমাদের গদ্য থেকে ৪টা প্রশ্ন হবে এবং সেখান থেকে আমাদের ন্যূনতম অ্যান্সার করতে হবে ২টা। আমরা ২টা এবং দুইটার বেশি আমরা অ্যান্সার করতে পারবো, কিন্তু ন্যূনতম আমাদের ২টা অ্যান্সার করতে হবে। তো সেই ক্ষেত্রে আশা করতেছি আমাদের যেহেতু অনেকগুলো বোর্ড, তো সবগুলো বোর্ডের বিশ্লেষণ করে আমি এটা দেখছি যে আমাদের জন্য মোটামুটি এই ৫টা পড়লে আমাদের জন্য কমন থাকবে। পরবর্তীতে আমরা যদি হচ্ছে আমাদের পদ্যের পার্টটাতে দেখি, সেখানে হচ্ছে সিলেবাস আমাদের জন্য ৭টা পদ্য দেওয়া আছে: সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, তাহারেই পড়ে মনে, ১৮ বছর বয়স, ফেব্রুয়ারি ১৯৬৯, আমি কিংবদন্তির কথা বলছি। তো এখান থেকে আমি হচ্ছে ৫টা সিলেক্ট করছি। সে ৫টার মধ্যে আছে হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, তাহারেই পড়ে মনে, ১৮ বছর বয়স এবং ফেব্রুয়ারি ১৯৬৯। তো এগুলো যদি হচ্ছে দেখি, এখান থেকে ৩টা প্রশ্ন আসবে, একটা কম আসবে গদ্যের তুলনায়। ৩টা থেকেও আমাদের ন্যূনতম ২টা অ্যান্সার করতে হবে। তো আশা করি হচ্ছে যদি আমরা এই ৫টা পড়ি, আমাদের এই ৫টার মধ্যে থেকে ৩টা প্রশ্ন খুব ইজিলি চলে আসবে। পরবর্তীতে যদি হচ্ছে আমরা সহপাঠের দিকে তাকাই, সেখানে হচ্ছে আমাদের জন্য ২টা অপশন আছে, সিরাজউদ্দৌলা হচ্ছে গিয়ে নাটক এবং লাল সালু উপন্যাস। তো এখান থেকেও সিরাজউদ্দৌলার জন্য ২টা প্রশ্ন থাকে এবং লাল সালু থেকেও ২টা প্রশ্ন থাকে। আমাদের ন্যূনতম একটা একটা অ্যান্সার করতে হয় এবং বাদ বাকি যদি হচ্ছে আমাদের এক্সট্রা কোনোটা বাকি থাকে, সেখান থেকে আমরা চাইলে সিরাজউদ্দৌলা থেকেও ২টা দিতে পারবো অথবা লাল সালু থেকেও ২টা দিতে পারবো। সেটা হচ্ছে আমাদের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী এটা হচ্ছে আমাদের জন্য ডিপেন্ড করবে। তো এটাই ছিল হচ্ছে আমার সাজেশন, হ্যাঁ, একদম বাংলা প্রথম পত্রের জন্য। এখন কথা হচ্ছে যে আমরা কোথা থেকে কোনটা পড়বো বা কীভাবে কী করব। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে হচ্ছে আমরা এখন শেষ সময়ে এসে যেহেতু নৈর্ব্যক্তিকও থাকে, মোট ৭টা যে গদ্য আছে, ৭টা যে পদ্য আছে, এদের হচ্ছে লেখক পরিচিতি, তারপরে হচ্ছে পাঠ পরিচিতি, হ্যাঁ, সংক্ষিপ্ত আকারের এই দুটো জিনিস হচ্ছে ৭টা ৭টা ১৪টা গদ্য পদ্যরই পড়বো এবং পাশাপাশি সিরাজউদ্দৌলা লাল সালুর জন্য কী করবো সেটা বলতেছি। তো যদি ওই যে পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি পড়ে ফেলি, আমার এমসিকিউর অনেক কিছুই হচ্ছে এটার মধ্যে থেকে চলে আসবে, পাশাপাশি শব্দার্থগুলো, এগুলোর জন্য হচ্ছে কোনো মাফ নেই, সবগুলো পড়তে হবে, যেহেতু হচ্ছে এমসিকিউর একটা ব্যাপার স্যাপার থাকে।
আর সৃজনশীলের জন্য হচ্ছে আমি যেই পাঁচটা পাঁচটা গদ্য এবং পদ্য থেকে দিছি সেখান থেকে হচ্ছে তোমরা অবশ্যই পাঠ পরিচিতগুলো এগুলোর অবশ্যই পড়বা, মুখস্থ না হোক যাতে হচ্ছে কাছাকাছি টাইপের লেখা পড়তে পারি। এছাড়া হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, আমরা চাইলে সেগুলো হচ্ছে আমরা ফলো করতে পারবো। এবং সহপাঠের জন্য যে সিরাজউদ্দৌলা এবং লাল সালুর কথা বলতেছি, এই দুইটার জন্য হচ্ছে আমার চমৎকার দুইটা ভিডিও আছে। মোটামুটি প্রায় হচ্ছে দুইটা ভিডিওর ভিউ হচ্ছে প্রায় লাখখানিক ভিউর মতো হয়ে গেছে। অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে দেখতেছে, বলতেছে। তো তোমরা অবশ্যই হচ্ছে লাল সালুর আমার চ্যানেলের যে ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখবা, এটা হচ্ছে অনেক বেশি হাইপ ক্রিয়েট করছে সারা বাংলাদেশেই, তো সেটা অবশ্যই দেখবা। এটা এবং পাশাপাশি হচ্ছে সিরাজউদ্দৌলা যে নাটকটা আছে সেখানের জন্য হচ্ছে আমার প্রায় 20 মিনিটের একটা ব্যাখ্যা আছে, লাল সালুর জন্য 20 মিনিটের একটা ব্যাখ্যা আছে। এই দুইটা পড়লে তোমাদের হচ্ছে মানে এই দুইটা ভিডিও যদি তোমরা আমার অ্যানালাইসিসগুলো একবার দুইবার তিনবার শোনো তাহলে হচ্ছে তোমাদের ফাইনাল আর হচ্ছে বই থেকে না পড়লেও হবে, কিন্তু বই থেকে তোমরা যেটা পড়তে পারো এই দুইটা নাটক উপন্যাসের ক্ষেত্রে চরিত্র বিশ্লেষণগুলো পড়বা, সংক্ষিপ্ত আকারে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছে সেটা পড়বা। তো আশা করি হচ্ছে যদি তোমরা এই গাইডলাইনটা ফলো করো ইনশাল্লাহ এ প্লাসটা খুব ইজিলি বাংলা প্রথম পত্রের জন্য চলে আসবে। তো সবার জন্য আবারও শুভকামনা। ভিডিও বেশি লম্বা করে নিয়ে 5 মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিছি। এভাবে পড়ো, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। বাংলা দ্বিতীয় পত্র সাজেশন তো তোমরা পাবাই, আর হচ্ছে পরীক্ষা কেমন হচ্ছে সেটা অবশ্যই ভিডিওতে জানাবা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।